আজ আমি চলে এসেছি burdwan জেলার শক্তিগড় এলাকায়। শক্তিগড় মানে কিন্তু সবাই যেটা জানে সেটা হলো শক্তিগড়ের ফেমাস ল্যাংচা। কিন্তু আপনি কি জানেন শক্তিগড়ের ল্যাংচা ছাড়া আরও অনেক কিছু আছে এই শক্তিগড়ে? সেই জন্যে আমি আর জামাল ভাই নিয়ে আজ পুরো শক্তিগড়টাকে ঘুরে দেখব। What's up, welcome to another new vlog. এই মুহূর্তে আমি রয়েছি কিন্তু একদম শক্তিগড় এলাকায়। মানে অ্যাকচুয়ালি আজকের যে এক্সপ্লোরটা শক্তিগড় নিয়ে হবে, কিন্তু আমি যেখানে রয়েছি একদম দামোদরের পাড়, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। যদিও burdwan জেলায় হালকা বৃষ্টি হচ্ছে, হালকা মানে কিছু কিছু জায়গায় বেশ ভালো মানে মাত্রায় মানে বৃষ্টি হয়েছে, কিন্তু তা সত্ত্বেও আজকের যে পরিবেশটা একদম মারাত্মক লেভেলের, একদম দামোদর। আমি এই মুহূর্তে দামোদর রয়েছে, ওই দেখতে পাচ্ছেন বাঁশের পুল, জাস্ট লাগছে অসাধারণ লাগছে। আর সবথেকে বড় কথা হচ্ছে শক্তিগড় মানে কি বুঝি আমরা? শক্তিগড় মানে কিন্তু সবথেকে যেটা প্রথম যেটা আসে সেটা হচ্ছে কিন্তু ল্যাংচা। কিন্তু শক্তিগড় ল্যাংচা ছাড়াও কি শক্তিগড় আরও অন্যান্য আরও অনেক কিছু জিনিস রয়েছে যারা কিন্তু আমরা অনেকে জেনে থেকে হয়তো জানি না। তো আজকে শুধু শক্তিগড় ল্যাংচা ছাড়া আর কি কি আছে সেটা নিয়ে কিন্তু আমরা একটু ঘেঁটে দেখবো এবং একটু পুরো ঘুরে দেখবো। বাস চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকে শক্তিগড়। burdwan জেলায় ঝিরঝির বৃষ্টি হলেও রোদের তাপমাত্রা বেশ ভালোই। তবুও এই আবহাওয়ায় কোনো কিছুই তোয়াক্কা না করে আমি আর জামাল ভাই বেরিয়ে পড়লাম শক্তিগড়ের উদ্দেশ্যে। তবে আজ শক্তিগড়ে আমি যেটা দেখব সেটা হলো ল্যাংচা মহল, শক্তিগড়ের পুরনো কালী মন্দির আর দামোদরের সুন্দর প্রকৃতি আর তার আশপাশ গ্রাম।
এই যাবি নাকি? এটা কি হলো? শক্ত খেতে পারছি না। এই তাকাই ভাই, তাকাই। শক্ত তো খেতে পারছে না, আমার খুব শক্ত।
হ্যাঁ অবশ্যই আমরা করবো। হ্যাঁ, এটা মানে ওনার কে, মালিক কে?
বলুন।
কত বছরের পুরনো এটা?
67 বছর, 67।
67 বছরের পুরনো, তাই তো এটা?
হ্যাঁ,
ওকে, মানে কত ধরনের ল্যাংচা আছে? এর আগে তো আমরা,
ল্যাংচা 5 টাকা, 10 টাকা, 20 টাকা।
হ্যাঁ, 5 টাকা, 10 টাকা, 20 টাকা।
হ্যাঁ, 10 20 হচ্ছে খোয়া ক্ষীর আছে, ঘিয়ে ভাজা।
কোনটা খাবে, 5 টাকা না 10 টাকাওয়ালা?
না, আমরা 5 টাকা।
5 টাকাওয়ালা দুটো, চলো দুটো করো 5 টাকাওয়ালা, দেখি কেমন তোমাদের।
10 টাকাওয়ালা খান,
তোমার দোকানে প্রথম খাচ্ছি আমি। হ্যাঁ,
আপনি 10 টাকা খান, মুখে লেগে থাকবে। 5 টাকা কিন, 5 টাকা, হ্যাঁ হ্যাঁ, 5 টাকার মাল হচ্ছে প্লেন মাল,
তাহলে 10 টাকাওয়ালা একটা করো, 10 টাকাওয়ালা দুটো করো, ওনার একটা আমার একটা, ঠিক আছে। এটা কি আদি ল্যাংচা হাউস, তাই তো?
আদি ল্যাংচা হাউস,
আদি ল্যাংচা হাউস
পুরনো দোকান,
আমাদের এখান থেকে ল্যাংচা দাঁড়িয়ে থেকে তৈরি করে হায়দ্রাবাদ নিয়ে যায় আমার ছেলে।
কোথায়? এখান থেকে?
হ্যাঁ, হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ ছেলেরা বললো নিয়ে আসবি, যাবে হায়দ্রাবাদ।
চলো ওখানে বসে খাই, চলো। 5 টাকার থেকে 10 টাকাটা মানে একটু উন্নত, কেন এটা?
উন্নত এটা খোয়া আছে, প্লাস হচ্ছে ঘিয়ে ভাজা।
এটা ভালো, 5 টাকাটা অত খারাপ লাগে না।
5 টাকা প্লেন মাল,
আমি সত্যি অনেক জায়গায় খেয়েছি, কিন্তু 10 টাকার মালটা একটু আলাদা টেস্ট থাকে, কেন এটা?
10 টাকাটা ধরুন খোয়া ক্ষীর দেওয়া থাকে, ঘিয়ে ভাজা হয়।
হ্যাঁ
5 টাকাটা প্লেন, ঘিয়ে ভাজাও হয় না, খোয়া ক্ষীরও দেওয়া হয় না, প্লেন পাতি মাল 5 টাকা।
হ্যাঁ, ও
এইটা কত?
এটা 10 টাকা।
এটা 10 টাকা বালা, তাই তো?
হ্যাঁ,
হুম
পর সেইটাকে এই ল্যাংচা, খোয়া ক্ষীর, তারপরে এলাচ দানা, আপনার ছানা, এইসব দিয়ে তৈরি করে ভেজে পাঠিয়েছিল, বুঝলেন?
হুম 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 হুম, আচ্ছা, হুম,
সেই রাজার মেয়ে খেয়ে বাচ্চা মানে গর্ভবতী অবস্থা, তার খেতে ইচ্ছা হয়েছিল, বুঝলেন তো?
হ্যাঁ,
তখন সেইটা খাওয়ার পর আরও অন্যান্য কারিগরও গিয়েছিল সেসব নিয়ে, তো এইটা খেয়ে তার খুব পছন্দ।
পছন্দ হয়েছিল
এইটা দিয়ে সেই রাজার মেয়েই নাম দিয়েছিল, এটার নাম, এই ভাজা মিষ্টিটার নাম ল্যাংচা।
ল্যাংচা,
ল্যাংচা। তা যিনি করেছিলেন তেনাকে পুরস্কৃতও করেছিলেন রাজা। সেই থেকেই ল্যাংচা এই মার্কেটেই ল্যাংচা বিখ্যাত।
সেই থেকে ল্যাংচা নামটা এসেছে।
আর সেই শক্তিগড়ই তিনি করেছিলেন এইটা একটা।
আচ্ছা, তুমি কি বলবে?
ল্যাংচাটা কি কারণে হলো? ল্যাংচা নামটা কি কারণে হলো বলো?
ওই তো রাজার মেয়ে নাম দিয়েছিল,
না না, আমি না না আমরা না না আমরা যেটা
রাজার মেয়ে নাম দিয়েছিল কেন?
রাজার মিষ্টিটার নাম দিয়েছিল ল্যাংচা।
শুনেছি যে যে তৈরি করেছিল, হ্যাঁ, যিনি তৈরি করেছিল উনি ল্যাংড়া ছিল।
একটা ল্যাংড়া কারিগর, ল্যাংড়া ছিলেন, সেটাই ল্যাংড়া ছিলেন বলে যে বলছে, রাজা জিজ্ঞেস করেছে কে বানিয়েছে এটা, বলছে ওই ল্যাংড়া বানিয়েছে।
হ্যাঁ, আমি এটা শুনেছিলাম, মানে আদি ল্যাংচা আর একটা দোকানে গেছিলাম, ও এরকম বলেছিল। হ্যাঁ
বলছে ঠিক আছে, ল্যাংড়া যখন বানিয়েছে তাহলে এই মিষ্টিটা নতুন নাম দেওয়া হোক ল্যাংচা।
হ্যাঁ হ্যাঁ, ল্যাংচা, ওখান থেকে এটা নাম ল্যাংচা।
ওইখান থেকে আবিষ্কার হয়ে গেল, চলতেই থাকলো আর থাকবে যুগ যুগ।
হ্যাঁ একদম।
মানুষ পাল্টাবে কিন্তু দোকান থাকবে।
হ্যাঁ, পাগল হয়ে যাচ্ছে।
চলো ঝালমুড়ি করো। কত করে? 10টা 20 টাকা করে? আরে 20 টাকা করে দুটো করো। এই ঝালমুড়ি খাবে তো? হ্যাঁ, ঝালমুড়ি খাবে তো? কি নাম তোমার? পাপন।
ল্যাংচা খেতে এলে এটা খাওয়ার পরে এটা খেতেই হবে, তাহলে পরে
হ্যাঁ একদম, হ্যাঁ হালকা মিডিয়াম দাও না,
ভালো লাগবে না, এটা খেতেই হবে, মুখ খারাপ হয়ে যায় না। ওরকম বল এটা খেতে দুটো হচ্ছে একসঙ্গে, সব ছাড়া হবে পরে আবার।
একদম। এই হচ্ছে আমরা রয়েছি আদি ল্যাংচা হাউস, আদি ল্যাংচা হাউসে। আর ল্যাংচা সত্যি করে ল্যাংচা খেতে আসা মানে ল্যাংচা না খেলে, মানে ল্যাংচা খাওয়ার পর ঝালমুড়ি যদি না খায় তাহলে কিন্তু মানে আলাদা একটা মানে ঝালমুড়িটা খেতেই হবে, তাই না? আর শক্তিগড়ে ল্যাংচা, মানে ল্যাংচা খেতে এলে মানে ঝালমুড়িটা খেতেই হবে, মানে এটা ল্যাংচার সাথে সাথে এখানকার ঝালমুড়িটা কিন্তু বিরাট স্পেশাল, ঠিক আছে?
ঝালমুড়ি না খেয়ে ল্যাংচা খাওয়ার কোনো মানে হলো না।
যার জন্য এই জায়গায় এই দোকানটার সামনে দাঁড়ালাম তোমাকে দেখে, ঠিক আছে?
আর এই ঝালমুড়ি কোনো জায়গায় বিক্রি হয় না।
আর এই যে কেমন লাগছে ঝালমুড়িটা, তোমার কেমন লাগছে বলো?
অনেক হাজারবার খেয়েছি রে, আজকে নতুন নাকি?
বাট আমার কাছে তো নতুন।
খেয়ে দেখুন খুব ভালো।
হুম
আমরা আজমির থেকে ফিরছি ল্যাংচা চালানো, বলে শেষ হয়ে গেছে, তৈরি করে নিয়ে বাড়ি গেছি বাসে করে।
হুম হায়দ্রাবাদে এখানে এটা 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 প্রায় 200 বছর বেশি হবে, বেশি হবে।
এখানে 200 বছর আগেকার, আরো বেশি তো কম, বেশি হবে।
বেশ আলাদাই একটা লেভেলের শক্তিগড়ের এই বড় একটা বটগাছ রয়েছে, এখানে 3-4টে মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে, কালী মন্দির রয়েছে। বা এটা হচ্ছে শক্তিগড়ের সেই পুরনো কালী মন্দির, যেটার জন্য শক্তিগড় আরও আরও মানে মানে নাম জাগে নাকি, এটার জন্যই আর কি। বেশ আলাদা একটা লেভেল, খুব সুন্দর।
পুকুরটা আপনার যে প্রতিষ্ঠান করেছিলেন মা, ওই সেই থেকেই ওই রাজবাড়িতে যায়, এইখানের লোকের ব্রাহ্মণরা ওখানে মাইনে পায়।
হুম ও
এই পূজা যা যা করছে সে মায়ের, এটা শক্তিগড়কে দান করে গেছে।
আচ্ছা, এই মুহূর্তে আমি একদম সেই ঠাকুর বাড়ির পুরনো যে কালীবাড়ি শক্তিগড়ের সেই পুকুরের সামনে রয়েছি, ঠিক আছে?
রানী রাসমণি প্রতিষ্ঠান করেছিলেন, বুঝলেন?
জাস্ট অসাধারণ লাগছে না, একদম মনোরম পরিবেশ। হ্যাঁ
রানী রাসমণি প্রতিষ্ঠান করেছিলেন।
আচ্ছা, রানী রাসমণি বর্ধমানের।
ইয়েস ইয়েস, বর্ধমান
আচ্ছা, বর্ধমানের রানী রাসমণি এই পুকুরটি সহ এই মন্দিরটি, মানে কালী মন্দিরটি পুকুর সহ এটা নির্মাণ করেছিলেন সেই সময়কালে। বেশ আলাদাই একটা লেভেলে, খুব সুন্দর লাগছে।
রাজবাড়ির এইখানে পুলিশটা রাজবাড়ির মাইনে।
চলো মন্দিরটা একটু দেখি সামনে। এই হচ্ছে শক্তিগড়ের সেই পুরনো কালী মন্দির, তাই তো?
এই মুহূর্তে আমি একদম পুরো সেই barsul এলাকায়, মানে শুনেছি নাকি burdwan জেলার যে শক্তিগড় আছে, সেই শক্তিগড়ে যদি না আসে, যদি শক্তিগড়ে এসে যদি এই বড়শুলে যদি না আসি বা দে পরিবার বা দে জমিদার বাড়ি যদি না ঘুরি বা মিউজিয়াম যদি না দেখি, তাহলে শক্তিগড়ে আসাটাই বৃথা। আর যারা শক্তিগড় আসবে তারা অবশ্যই কিন্তু এই দে পরিবারটা অবশ্যই ভিজিট করবে, হেভি জায়গা। আমি এর আগেও একবার এসেছিলাম। burdwan জেলার যখন এই শক্তিগড় এলাকা আসবে, এই শক্তিগড় এলাকার এই দে পরিবারে অবশ্যই আসা দরকার, কারণ এটা একদম বড়শুলের একমাত্র মানে কি বলবো বিরাট হেভি একটা জায়গা। আমি এখন পুরো দে পরিবার, এই যে। সো ফাইনালি কিন্তু আমরা কিন্তু এখন সেই বড়শুলে এসে চলে গেলাম দে পরিবারে। কিন্তু দে পরিবারে এখন যা অবস্থা দেখলাম, তো সেক্ষেত্রে এখন মানে মিউজিয়ামটি বন্ধ রেখেছে, তো কোনো মানুষের, কোনো সাধারণ মানুষের বা এছাড়া কোনো প্রেস মিডিয়ার কিন্তু অ্যালাউড নেই এই মুহূর্তে। আর এটাই ছিল কিন্তু আমাদের একদম শেষ স্টেপ মানে শক্তিগড় এলাকার। ঠিক আছে, কেমন লাগলো বলো?
লোক বসবাস করছে।
হ্যাঁ, জায়গায় জায়গায় মানে ইতিহাস ধরে রাখতে হবে না, তো ইতিহাস ধরে রাখার জন্য কিছু কিছু মানুষ কিন্তু ভেতরে তাদের যে দে পরিবারের যে পুরনো যে ইয়ে রয়েছে, মানে বংশধর রয়েছে, তারা কিন্তু এখনো সে বাড়িতে আছে।
বলছি লোক বসবাস।
দুটো স্প্রাইটের বোতল দেবে, ছোট, হ্যাঁ হ্যাঁ, ছোট দুটো স্প্রাইটের বোতল দাও। কিছু খাবে?
খাবার কি আছে আবার?
দাও।
এইটাই ঠিক আছে।
আচ্ছা, এই মুহূর্তে আমরা রয়েছি তাজপুর মামদোতলায়। এত গরম, সিবিটা খুলে দাও, দাও এটা। গরমও কম রয়েছে, তাপমাত্রা কম রয়েছে, ঘুমসুমিটা বেশি। মামদোতলা মানে আমরা শক্তিগড় ঘুরতে এসে, শক্তিগড় পুরো এক্সপ্লোর করে এসে, দামোদর থেকে ঘুরে এসে এই রাস্তা দিয়ে আমরা ঢুকেছি, যেটা হচ্ছে মামদোতলা জায়গাটার নাম, তাই তো? আচ্ছা, আর এটা কি মিষ্টির দোকান, তাই তো? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
মালিকের নাম কি?
মালিকের নাম যেটা কি বলবো?
হ্যাঁ, ওই দোকানে আমরা আসছি।
কি মিষ্টান্ন ভান্ডার? হ্যাঁ হ্যাঁ, দেবগুরু মিষ্টান্ন ভান্ডার, দেবগুরু মিষ্টান্ন ভান্ডার।
দীপ মিষ্টান্ন ভান্ডার। এখানে সিঙ্গারা খুবই বিখ্যাত।
মানে এই এলাকার মধ্যে সিঙ্গারা এখানকার খুব বিখ্যাত। বাহ বাহ বাহ। তাহলে আমি দোকানটায় ছবি দিয়ে দেবো নাকি? আচ্ছা, ভিডিও হচ্ছে, তুমি অসুবিধা নেই। খুব সুন্দর।
সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা যে দামোদরে এলাম, শক্তিগড় এলাকায় যারা আসবে বা শক্তিগড় যারা ঘুরতে আসবে বলে ভাবছে, তারা কিন্তু এই জায়গাটা কিন্তু অবশ্যই ঘুরবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এই জায়গাটা আমার ব্যাকগ্রাউন্ডে যেটা রয়েছে, পাল্লা পরিদর্শন ভবন, মানে এখানে এটা নিয়ে তো অলরেডি আমার একটা ভিডিও করা আছে বহুত আগে। তখন আমি এত উন্নতবান ইউটিউবার ছিলাম না, তখন আমার ভিডিও কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি অনেক দুর্বল। তবুও কিন্তু এটা এখন বর্তমানে ভেতরে যাওয়া লক আছে, মানে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ করে দিয়েছে, এখন জারি করে দিয়েছে, মানে উইদাউট অ্যালাউ এখন ভেতরে যাওয়া অ্যালাউ নেই। তো তখন কিন্তু এটা জানুয়ারি মাস থেকে কিন্তু এটা প্রায় খোলাই থাকে, তখন আমি গিয়েছিলাম এবং পুরোটাকে এক্সপ্লোর করেছিলাম। তো সেই ভিডিওটা কিন্তু প্রচুর আগে ছিল, আজ থেকে 4 বছর আগে। তখন কিন্তু আমার সাউন্ড কোয়ালিটি ভিডিও কোয়ালিটি অনেকই দুর্বল, তবুও কিন্তু আমি এটা ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে রেখে দেবো, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন সেই ভিডিওটা। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে আমি এখন দামোদর বাঁধে রয়েছি, এটা ঠিক একদম বাঁধের নিচে। আর এখানে বলিউডের স্টার থেকে শুরু করে নাসিরুদ্দিন থেকে শুরু করে নাসিরুদ্দিন সাহা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বলিউডের তারকা, টলিউডের তারকা তারা এখানে এসে শুটিং করে গেছে এবং এখানে এসে থাকতেন। বাকি পুরো ভিডিওটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে দেখে আসতে পারেন। আর এটা হচ্ছে দামোদরের পাড়, ঠিক আছে। আর ওই যে দামোদর, যেখানে আমরা ওখানে আমরা গিয়েছিলাম একটু আগে, ওখান থেকে আমরা এলাম। আর এখানে আরেকটা আছে অ্যাডভেঞ্চার ছোটখাটো, এখানে একটু যাবো। এই আসো জামাল ভাই, আজকে তো পাগল হয়ে যাচ্ছে। আর তুমি আনন্দ হয়ে যাচ্ছ না তো,
বয়স্ক লোকরা লাগছে ভালো আনন্দ কি
ক্লান্ত হয়ে যাচ্ছে না তো? আরে আমরা মানে আমাদের গ্রামের নাম কি বলো দেখিনি, একদম তাণ্ডব করে দেবো না, ভেতর থেকে তুমি ইয়ে আছে কিনা, ব্যাস আবার কি। চলো, কত বয়স হলো? 60। আর তোমার 60 আর আমার 29, একদম হাফ হাফ। তার মানে একটা 60 বছরের মানুষের সঙ্গে কিন্তু আজকের ভ্লগটা কমপ্লিট হচ্ছে। এটা আমার ইউটিউব জার্নিতে কিন্তু একটা বিরাট বড় একটা প্রথম, বুঝতে পেরেছো? আচ্ছা, আমরা যে অ্যাডভেঞ্চারটা করতে যাচ্ছি এই মুহূর্তে খুবই একটু একটু ডেঞ্জার টাইপ, হ্যাঁ, একটু সাবধানে আসবে, ঠিক আছে। একদম অসাধারণ একটা জায়গা শক্তিগড়ে এলে, মানে শক্তিগড় এলাকাটাই পুরো একদম মারাত্মক লেভেলের জায়গা, পুরো দর্শনার্থী জায়গা। এটা কিন্তু ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু পিকনিকে ভরে যায় পুরো সাইডটা, পুরো এখানে সব পিকনিক হয় না, যে জানুয়ারি দিকে ডিসেম্বর দিকে পিকনিক কোথায় করা হয়, সেগুলো কিন্তু এইসব জায়গাগুলোতে পুরো ভরে যায়। আর যদিও এখন গরমের সিজন চলছে, দামোদরের জলও কম হয়ে যাও। কত সুন্দর ভিউটা হাঁটে দেখেন, কত সুন্দর ভিউটা দেখেন। আর এই নিচে দিয়ে যে রাস্তা আছে, এই যে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে, ঠিক আছে, এইটা দিয়ে আমাকে এখন যাবো নিচে, ওইখানে চলে যাবো নিচে আমি একদম। চলে আসো, সাবধানে আসো, যেন পড়ে যাও না, তা তোমার বউ কেলাবে আমাকে। সেই তো, সামালকে বাস।
কোথায় যাচ্ছি আমরা নিজেরাই জানি না, জাস্ট আলাদাই লেভেলের একদম। বাট এটা কিন্তু শক্তিগড় এলাকার মধ্যেই ঘুরছে পড়ছে আর কি, তাই তো নাকি? ও এই জায়গাটার নাম হচ্ছে pallaroad. আপনি pallaroad থেকে নেমেও আসতে পারেন বা শক্তিগড় হাই রোড দিয়েও আসতে পারেন, ঠিক আছে, দামোদর এলাকা। আর pallaroad নিকটবর্তী স্টেশনটার নাম pallaroad, তাই তো? pallaroad, হ্যাঁ, এটা একটা নৌকো ঘাট। শক্তিগড়ের ল্যাংচা খেয়ে এসে এখানে এসে টাইম স্পেন্ড করা যায়, করতেই পারেন, আলাদা একটা লেভেলের জায়গা। উফ আহা উফ, না, বালি ভেতর থেকে তুলছে তো চারিদিকে চারিদিকে এখন বালির বিজনেস হচ্ছে। যেহেতু এখন বর্ষা সিজন পড়ে যাবে তখন আর বালির বিজনেসটা হবে না, তো সেই জন্য জোর কদমে বালির কাজ চলছে এখানে এখন। এটা হচ্ছে ব্যাপার। তবে এখন যে হাওয়াটা মারছে না, যে আলাদা একটা লেভেলের, মানে একদম ঠান্ডা হয়ে যাচ্ছে, কি বলো? আলাদা লেভেলের যাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। কত সুন্দর নাজারা। শক্তিগড় এলে কিন্তু এই জায়গাটা কিন্তু অবশ্যই আপনারা আসবেন। আর যারা এই জায়গাটা এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানান যে হ্যাঁ শক্তিগড়ে গেছি বা শক্তিগড়ে গিয়ে আমি এই জায়গাটা এসেছি, ঠিক আছে। আমাদের নিকটবর্তী এলাকা, আমরা এখানে প্রায় আসি। আর ওই যে ওরা সব মাছ ধরছে, ওই যে ওখানে কেরেনের কাজ হচ্ছে, প্লাস মাছ ধরছে নৌকা করে। খুব সুন্দর লাগছে দৃশ্যগুলো। বাজছে মিনিমাম 11:45, আর এত সুন্দর লাগছে এখানে ছোট ছোট নৌকা মাছ ধরার জন্য এগুলো ইউজ হয়। তো জাস্ট আলাদাই একটা লেভেল লাগছে, সুন্দর, কত সুন্দর লাগছে এখানে। যদিও এটা দামোদর, দামোদর এখন সেরকম কিছু জলও নেই জায়গায় জায়গায়, ঠিক আছে, জাস্ট আলাদা লেভেলে। এই যে ছোট ছোট যেগুলো ইউজ করা হচ্ছে এগুলো সব মানে মাছ ধরার জন্য ইউজ হয় আর কি, মাছ ধরার জন্য এটাকে ব্যবহার করে। মানে burdwan জেলায় মানে গরমের তাপমাত্রা একটু কম হলেও মানে গুমসুরি কিন্তু প্রচুর। আর এই মুহূর্তে ওই যে জামাল ভাই, আচ্ছা এই জায়গাটা কি নাম বলেন?
পাল্লা কালীতলা।
পাল্লা কালীতলা। মানে শক্তিগড় থেকে ঘুরে শক্তিগড়ের দামোদরটা ঘুরে দেখে মানে আমরা একটু সুন্দর একটা বটগাছের নিচেই এই যে আরাম করছি। এত সুন্দর জাস্ট হাওয়াটা এখানে আসছে না, আলাদা একটা লেভেলের।
পুরো এসি এসি আসছে।
হ্যাঁ এসি সত্যি একদম হেভি হেভি লাগলো, জানটা ঠান্ডা হয়ে গেল। এই জায়গাটা কি হলো pallaroad, মানে pallaroad নেমে আসতে হবে ঠিক এই জায়গায় যেটা বললাম যে দামোদর ওখানে পাল্লা ভবন পরিদর্শন যেটা রয়েছে। এই দাদারা এখানকার স্থানীয় বাসিন্দা আর কি। মানে কি করেন আপনারা এখানে?
আমরা এখানে বালিকাতে কাজ করি।
আচ্ছা, যেসব বালি বিজনেস গুলো চলছে ও সব দেখাশোনা, এখান থেকে গাড়ি আসে। আচ্ছা, মানে এখানে কন্টিনিউ আপনারা এখানেই থাকেন নাকি? আচ্ছা, 365 দিন এখানে আপনারা ডিউটি দেন।
365 দিন।
আচ্ছা, এই দাদারা এখানকার স্থানীয় বাসিন্দা আর কি। সব থেকে বড় কথা যে জায়গাটা কিন্তু হেভি জায়গা, হেভি জায়গা।
আমরা মায়ের মানে
আচ্ছা, আমরা অনেকক্ষণ হলে আমরা বেরোই, চলো ওটা বড়, যেখানে বসে সেখানে খালি গা হয়ে যাচ্ছে।
অবশ্যই বেরোবো। কালীঘাটা হওয়ার উপায় নাই তো, থাকতে পারছি।
এই তুমি ওখানে যেখানে সেখানে একটা পিসাব করে দিচ্ছ কেন? এই হ্যাঁ, তো ফাইনালি কিন্তু আমরা কিন্তু শক্তিগড় থেকে, শক্তিগড়ের ল্যাংচা থেকে শুরু করে barsul ফরসুল সব কিছু ঘুরে ঘাড়ে কিন্তু আজকে আমরা একদম শেষ পর্যায়ে চলে এলাম। পাল্লা রোডে গেটে দাঁড়িয়ে আছি, গেট পড়েছে। তো শক্তিগড় নিয়ে কিন্তু আপনাদের কি মতামত, কেমন লাগলো এই ভিডিওটা, এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর শক্তিগড় থেকে দেখে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ মধ্যে ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.